নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো পমফ্রেট তন্দুরি বানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি। কী কী মশলা দিতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তন্দুরিটা বানানোর জন্য আমি প্রথমে তো নুন হলুদ নিয়ে নিয়েছি, আর এক টুকরো লেবুও নিয়ে নিয়েছি, এটা লাগবে। আর এখানে একটুখানি জিরে নিয়েছি, একটু গোলমরিচ, আদা, রসুন আর পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এটা একসাথে বেটে নেব। তো এখন লেবুটা চিপে দিয়ে দেবো মাছের ওপরে, দিলে পরে সুন্দর হয় খেতে, আর একটা গন্ধ চলে যায় আঁশটে। আর নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। খুব ভালো করে মাছের মধ্যে যাতে মশলাটা ঢুকে যায়, আমি এরকম 10-15 মিনিট মাখিয়ে রেখে দেবো। আর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম ওটাও দিয়ে দেবো। এখন মাছের মধ্যে একটু এই তন্দুরি মশলা অল্প করে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি 10-15 মিনিট রেখে দিচ্ছি এভাবে লাগিয়ে। 15 মিনিট হয়ে গেছে, মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন হালকা এই বেসনের ওপরে জাস্ট এপিট ওপিট লাগিয়ে নেবো, নিয়ে এটাকে ভাজবো। সামান্য একটু আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সেই অল্প তেলের মধ্যে এপিট ওপিট করে হালকা হালকা করে বেশ আস্তে আস্তে করে ভেজে নেব। তো আস্তে আস্তে এটা হতে থাকুক। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হচ্ছে, এটা খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন তন্দুরি একদম রেডি। এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার তন্দুরি একদম রেডি। তো এই পমফ্রেট তন্দুরিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।